হ্যালো, এটা কি বিদ্যুৎ অফিস নি?
জি, আপনাদের কি অভিযোগ বলুন।
সমস্যা তো মেলা, তোমরা কোয়ান কইতাম। দিন নাই রাত নাই, তোরা কারেন্ট লাইকে শুরু করছ তো।
আপনি একটু শান্ত হন।
রাখ তো শান্ত। আরে কসাই, তুই কি মুসলমান নাকি অন্য ধর্মের?
আপনি আমার ধর্ম নিয়ে কেন কথা বলতেছেন?
তুই মুসলমান কিনা কইতাম হাইতাম না। নামাজের সময় নামাজে খাড়াইলে তুই টুকুর করি কারেন্ট আন লই যাস।
আমাদের বরাদ্দ যতটুকু থাকে ততটুকুই আমরা দিই।
রাখ তোর বরাদ্দ। তোরা কি তুই একে সাবা মারস? তোরা কস দেশের উন্নত করি এলা আরি, দেশের বলে সিঙ্গাপুর বানা আরি, অথচ চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা এ কারেন্ট থাকে না। ইরে বেডা গল, তোরা দেশটারে হাইসত কি?
ভাবি, আপনার ঘরে কি আইপিএস নাই?
আইপিএস কি তোর বাপে নিল দিছে?
ভাবি, আপনি গরম হবেন না, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
দে কি কইবি তা তাই ক।
আমাদেরকে বকে তো লাভ নাই, আমাদের জন্য বরাদ্দ যতটুকু আছে ততটুকুই আমরা দিতে পারি।
বরাদ্দ দিনের ভিতরে আঠারো ঘন্টা এ কারেন্ট থাকে না। আইস এবারে কারেন্ট বিল লিখি।